আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন মাত্র 10 রিয়ালে সৌদি আরব থেকে কি কি কেনা যায়।
যারা সৌদি আরবে রয়েছে তারা সকলের কাছেই পরিচিত একটি নাম রিটা।
বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি, এবার দেখি 10 রিয়ালে কি কি নেওয়া যায়।
এখানে একটা দুধ নিয়ে এসেছি যার ওজন হচ্ছে 1 কেজি এবং
Hello guys, welcome back to my new another blog. Duty শেষ করে রুমে আসার পর রান্না করতে ইচ্ছে করছে না, তাই আমি বের হয়ে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো রেস্টুরেন্টে এসে দেখি রেস্টুরেন্ট বন্ধ রয়েছে। তখন ভাবলাম যে আমি একটি দোকানে যাই এবং কিছু কিনে নিয়ে আসি। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো 10 রিয়ালে সৌদি আরবে কি পাওয়া যায়। এটা হচ্ছে 10 রিয়াল সৌদি আরবের। 10 রিয়ালে কি কি কেনা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি, এবার দেখি 10 রিয়ালে কি কি নেওয়া যায়। আপনারা দেখতে থাকুন আমি 10 রিয়াল দিয়ে, মাত্র 10 রিয়াল দিয়ে কি কি কিনি সৌদি আরব থেকে। এত কিছু পাওয়া যায় যে আপনারা অবাক হয়ে যাবেন।
আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে নিচ্ছি, কী কী নিচ্ছি সেটা আপনাদের পরে দেখাবো। তবে তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কেননা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সৌদি আরবের ইতিহাস জানতে পারবেন। আর সৌদি আরবের ইতিহাসের মধ্যেই কিন্তু ইসলামের ইতিহাস লুকানো আছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আপনাদেরকে বলেছিলাম যে 10 রিয়াল নিয়ে যাব এবং দেখব কি কি কেনা যায় 10 রিয়ালে। তো আমি অনেক কিছুই কিনে নিয়ে এসেছি। 10 রিয়াল দিয়ে কি কি কিনে নিয়ে এসেছি চলুন দেখে নিই একটু একটু করে। এই যে এখানে আমি দুইটা কলা নিয়ে এসেছি, দেখুন দুইটা কলা 10 রিয়ালের মধ্যে। এখানে একটা দুধ নিয়ে এসেছি যার ওজন হচ্ছে 1 কেজি এবং এটা হচ্ছে 6 রিয়াল। এখানে একটা ড্রিঙ্কস নিয়ে এসেছি, ড্রিঙ্কস নয়, এটা হচ্ছে একটা মিল্ক, ব্যানানা মিল্ক। তো এটার দাম হচ্ছে 1 রিয়াল। এখানে একটা অরেঞ্জ জুস নিয়ে এসেছি যার দাম হচ্ছে 1 রিয়াল। একটা নয়, আমি দুইটা অরেঞ্জ জুস নিয়ে এসেছি যার দাম হচ্ছে 2 রিয়াল দুইটা। এবং এখানে একটা রিটা নিয়ে এসেছি যেটা যারা সৌদি আরবে রয়েছে তারা সকলের কাছেই পরিচিত একটি নাম রিটা। অনেক জনপ্রিয় একটি ড্রিঙ্কস, আমারও অনেক প্রিয়। এটা নিয়ে এসেছি যার মূল্য হচ্ছে 2 রিয়াল। তো আপনারা কে কে রিটা পছন্দ করেন এবং কে কে আগে থেকে জানতেন যে রিটা নামে কোনো ড্রিঙ্কস আছে, কমেন্ট করে জানাবেন।
এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমি মাত্র 10 রিয়ালে কিনেছি।
বন্ধুরা, আপনারা দেখে নিয়েছেন 10 রিয়ালে সৌদি আরবে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তো পরবর্তী ব্লগ কী নিয়ে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।